আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জুম্মা মুবারক। যে যেখানে আছেন সুস্থ আছেন, আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও চলে আসলাম Joutho collection থেকে। তো আপনাদের কাছে পাকিস্তানের সবচেয়ে বেস্ট কালেকশন নুরসের একেবারে হিট ভলিউম, একবার আপডেট নিউ কালেকশন আপনাদের কাছে খুলে দেখাবো। 6টা কালার, খুবই চমৎকার লাক্সারি শিফনের মধ্যে হেভি ওয়ার্কের কাজ। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন আমাদের পাশে থাকেন, খুবই চমৎকার ড্রেস আপনাদের কাছে খুলে দেখাবো। তো ড্রেস নিয়ে চলে দেখেন ফার্স্ট, মাশাআল্লাহ, ওয়াও, খুবই সুন্দর একটি ড্রেস, হেভি ওয়ার্কের মধ্যে, অ্যাশ কালারের উপরে খুবই সুন্দর হেভি ওয়ার্কের কাজ। নিচের প্যানেলটা একটু জুম দিয়ে দেখা দাও সামনে দিয়ে, খুবই সুন্দর। তো ব্যাক সাইডও কাজ রয়েছে, এই দেখেন ব্যাক সাইডও কাজ হবে। এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে কামিজটা, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা খুবই চমৎকার, সেলফ কাপড়ের মধ্যে আপনি পিওর সিল্কের মধ্যে একবারে। এই যে এটা হবে হাতার কাজটা, হাতাটা হবে গর্জিয়াস। এই যে হাতাটা দেখাও, হাতাটা খুবই সুন্দর। এই যে এখন দেখাবো আপনাকে আপনাদের ওড়নাটা। ওড়নাটা তো অসাধারণ, একেবারে অল ওভার একেবারে কাজ করে হেভি ওয়ার্কের মধ্যে সুন্দর দোপাট্টা। এই দেখুন ওড়নাটা মাশাআল্লাহ খুবই বড় এবং খুবই সুন্দর। এই যে পুরো ড্রেসটা আমি একসাথে দেখা দিই। যাদের যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আপনাদেরকে আমি ড্রেস খোলার পরে প্রাইস আপনাদেরকে পরে পাইকারি দামটা বলে দেবো। তো আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট, খুবই চমৎকার আরেকটি কালার খুলতেছি, খুবই চমৎকার কালার, পেঁয়াজ কালার, মানে খুবই সুন্দর অসাধারণ একটি কালার। ব্যাক সাইডের কাজটা দেখো, এই প্রথম আপনার নুরসের মধ্যে এত সুন্দর হেভি ওয়ার্কের কাজের একবারে লেটেস্ট ড্রেস আসছে আপনার। এই দেখুন হাতাটা খুবই চমৎকার, এই দেখুন হাতাটা, এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই যেটা হবে সালোয়ার, এই যেটা হবে ওড়নাটা, দোপাট্টাটা খুবই সুন্দর। প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ। এই দেখুন, যাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনার ড্রেস থেকে থাকেন, প্রাইস আমি পরে বলে দিচ্ছি আপনাদেরকে। তো যারা যারা আমাদের শপে ভিজিট করতে চান চলে আসবেন। এই যে আমাদের শপ অ্যাড্রেস, এই যে আমাদের শপ অ্যাড্রেস।
3 নম্বরে খুলে দেখাচ্ছি আপনাকে, খুবই চমৎকার একটি আঙ্গুর কালারের মধ্যে অসাধারণ একটি ড্রেস। এই দেখুন, ওয়াও, খুবই চমৎকার কালার। এটা হচ্ছে আপনার আঙ্গুর কালার, খুবই সুন্দর একটি কালার, মাশাআল্লাহ। নুরসের মধ্যে ফার্স্ট আপনি এত সুন্দর কাজের মধ্যে হেভি ওয়ার্কের ড্রেস আসলো। তো আপনারা যে যেখান থেকে আসেন আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন দোপাট্টাটা, ওড়নাটা দেখো, এই যে ওড়নার ভিতরে কিন্তু টার্সেলও থাকবে। এই যে ওড়নাটা, ওড়নার মধ্যে টার্সেল আছে, টার্সেল থাকবে। এই যে যাদের যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারা পাইকারি দেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, পার্সোনাল আপনাকে পাইকারি প্রাইসটা বলে দেওয়া হবে। এই দেখুন খুবই সুন্দর একটি সুরমা কালারের মধ্যে অসাধারণ একটি ড্রেস। এই দেখুন হেভি ওয়ার্কের মধ্যে, মাশাআল্লাহ। আমি এখনো বলতেছি, না দেখলে কিন্তু আমাদের ভিডিওগুলো আপনারা মিস করবেন। একেবারে 2025-এর লেটেস্ট কালেকশন, একেবারে লেটেস্ট। এই দেখুন প্যান্টের কাপড়, এই যেটা হচ্ছে হাতাটা, এই যে হাতাটা দেখা দাও সামনে দিয়ে, এই যেটা ওনা, এই যেটা হলো দুপাট্টাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে একসাথে দেখা দাও। যাদের যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঢাকার যে কোনো জায়গায় ডেলিভারি, আপনি ডেলিভারি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনার মাল আপনার বাসায় পৌঁছে মাল পাবেন, তারপর আপনি ক্যাশ অন ডেলিভারি করবেন। ডেলিভারি নিয়ে কোনো চিন্তা নাই। 5 নম্বর আমি দেখে দিচ্ছি আপনাকে একবারে গোল্ডেন বিস্কিট কালার মধ্যে খুবই সুন্দর একটা অসাধারণ কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি কালার। এই একেবারে লেটেস্ট হেভি ওয়ার্কের মধ্যে। এই পেছনের কাজটা দেখা দাও, এই যে রয়েছে পেছনের কাজটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। একবারে লাক্সারি শিফনের মধ্যে একদম বেস্ট কালেকশন নুরসের। এই যে রয়েছে প্যান্টের কাপড়টা, এই যে রয়েছে হাতাটা, হাতাটা দেখা দাও। এই যে হাতাটা কিন্তু প্রত্যেকটা হাতা কিন্তু সুন্দর, প্রত্যেকটা হাতা কিন্তু সুন্দর। ওড়নাগুলো তো অসাধারণ।
ওয়াও, কি চমৎকার ওড়না। এই যে দেখুন, আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। যাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন আপনাদের প্রাইস বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার নুরসের একবার হিট কালেকশন। এটা প্রাইস হচ্ছে আপনার একবারে হোলসেল প্রাইসে দেবো আমরা, একবার হোলসেল প্রাইস হচ্ছে 6250 টাকা। আর যারা বিজনেসের জন্য নিতে চান তারা আমাদের পার্সোনালি কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। তো যারা আমাদের শপে শপে ভিজিট করতে পারেন। এই যে আমাদের শপ দেখে দিচ্ছি আপনাকে, এই যে Joutho collection, Eastern Mallika, level 1, 1-এর 59-60। তো ভিডিও আজকে পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।